চোখেরি পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, ঠিক কিনা? হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিনী ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিনী ঘুড়ি। সুতোই টান দিলে মালিক আয় হায়, সুতোই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে
রে বাড়ি নাই রে দুনিয়াতে,
দুনিয়াতে, বাড়িওয়ালা
নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
পাগল পাগল সবাই বলে, পাগল পাগল সবাই বলে, আমরা তো পাগল না। আহা, ঠিক কিনা? ওরে আমরা তো পাগল না, আমরা যার প্রেমের পাগল, আমরা যার প্রেমের পাগল তিনি সোনার মদিনা। আমি যার প্রেমের পাগল, আমরা যার প্রেমের পাগল তিনি সোনার মদিনা। পাগল পাগল সবাই বলে, পাগল পাগল সবাই বলে, এই পাগল তো পাগল না রে, এই পাগল তো পাগল না, এই পাগল দরবারের পাগল, এই পাগল দরবারের পাগল তোমরা কেন বুঝো না? এই পাগল দরবারের পাগল, এই পাগল আল্লাহর অলির পাগল তোমরা তো ভাই বুঝো না, ঠিক কিনা?